উল্টাপাল্টা বিশেষ পানীয় খেয়ে তাসকিন নাকি বমি করেন, এবার কড়া জবাব দিলেন তাসকিন আহমেদ। টি-20 বিশ্বকাপ শেষ করে দেশে ফিরেছে ক্রিকেটাররা, তবে শেষ হচ্ছে না টি-20 বিশ্বকাপে তাসকিন আহমেদের ঘুমকাণ্ড। কলম্বো স্ট্রাইকার্সের হয়ে লঙ্কান প্রিমিয়ার লিগ LPL খেলতে বর্তমানে শ্রীলঙ্কায় আছেন তাসকিন আহমেদ। দেশের একটি গণমাধ্যম অভিযোগ তুলেছে, তাসকিন নাকি নেপালের বিপক্ষে বিশেষ পানীয় খেয়ে বমি করেছেন। এমন অপপ্রচারে ক্ষুব্ধ তাসকিন আহমেদ সেদিনের ওই ঘটনার ব্যাপারে বলেন, আমি টিম মিটিংয়ে দাঁড়িয়ে সকলের কাছে ক্ষমা চেয়েছি। কয়েকদিন আগে 71 টিভি একটা বাজে নিউজ করেছে, তারা বলেছে আমি টসের পর মাঠে গিয়েছি, তাদের ধারণা আমি চুরি বাটপারি করেছি, কোনো আজে বাজে কাজ করে ফেলেছি। প্রি ওয়ার্কআউট খেলে একটু বমি বমি হয়, রাস্তাঘাটগুলো ঘুরে ঘুরে উঠতে হয়, যা প্রায় 30-40 মিনিট লাগে। এতে মাথা ঘুরায় এবং আমি বাস থেকে নেমে বমি করেছি। পরে ডাক্তার দেবাশিস স্যার এবং ফিজিও বায়েজিদ ভাই আমাকে বমির ঔষধ দেয়, পরে আমি সুস্থ বোধ করি। উল্টাপাল্টা জিনিস খেয়ে কোনো মানুষ কি আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারে? যে সাংবাদিক এই নিউজটি করেছেন তিনি তো ওয়েস্ট ইন্ডিজে যান নাই, সেখানে না গিয়ে তিনি কিভাবে নিউজটি করেন?